শতাব্দী প্রাচীন মনসা মন্দিরে মা মনসার পুজোয় মেতেছে কান্দিবাসী। পুজোর পাশাপাশি 15 দিন ধরে মেলার আয়োজনও করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের অদূরেই পার্বতীপুর এলাকায় কানা ময়ূরাক্ষী নদীর পাশে তেঁতুল গাছের নিচে রয়েছে এই মনসা মন্দির। ভক্তরা দূর দূরান্ত থেকে নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য এই মন্দিরে পুজো দিতে আসেন। বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক মানুষের সমাগমে গমগম করছে মন্দির চত্বর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের অদূরেই পার্বতীপুর এলাকায় কানা ময়ূরাক্ষী নদীর পাশে তেঁতুল গাছের নিচেই রয়েছে শতাব্দী প্রাচীন একটি মনসা মন্দির। জেলার বহু মানুষের বিশ্বাস, এই মন্দিরেই চাঁদ সদাগর প্রথম মা মনসার পুজো করেছিলেন। লোকমুখে প্রচলিত গল্প অনুযায়ী চাঁদ সদাগর একদিন নৌকা নিয়ে কানা ময়ূরাক্ষী নদীর উপর দিয়ে বাণিজ্য করতে যাওয়ার পথে নৌকায় সমস্যা তৈরি হয়। তখন পার্বতীপুর এলাকায় কানা ময়ূরাক্ষী নদীর পাশে একটি তেঁতুল গাছে নৌকা বেঁধে রেখে মা মনসা মন্দিরে মা মনসার পুজো করেন। কথিত রয়েছে, এরপর থেকেই বাঙালির ঘরে ঘরে মনসার পুজোর প্রচলন হয়। সেই থেকেই মা মনসার পুজো হয়ে আসছে। বর্তমানে এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন কান্দির জেমো রাজ পরিবার। আজও ভক্তরা দূর দূরান্ত থেকে নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য এই মন্দিরে পুজো দিতে আসেন।
ধরে মায়ের কাছে আসি এবং আজকে শেষ দিন, জ্যৈষ্ঠ মাসের শেষ দিন, তো আমরা এসছি পুজো দিতে। পুজো দেওয়া চলছে, আমাদের ভোগ নিবেদনও চলছে, ভালো লাগছে।
প্রতি বছরই এই সময় এখানে পুজোর আয়োজন করা হয়, পাশাপাশি চলে মেলাও। 15 দিন ধরে চলা মেলায় দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক মানুষের সমাগমে গমগম করে মন্দির চত্বর।
বৃত্তান্ত বলতে আমরা চিরাচরিত প্রথা হিসেবে যেভাবে পুজো চলে আসছে আমরা সেভাবে করছি। কবে এর সৃষ্টি, কে প্রথম পুজো দিয়েছিল, সঠিক তথ্য পাওয়া যায়নি এখন অবধি। তবে কথিত আছে, চাঁদ সদাগর যখন আমাদের এই অঞ্চলে কখনো কখনো বাণিজ্য করতে আসতেন, উনি এখানে বিরাট বড় এক তেঁতুল গাছ ছিল, সেই গাছ এখন ভগ্নপ্রায়। সেই গাছে তার ভেলা বেঁধে বা নৌকা বেঁধে এখানে মায়ের পুজো দিয়েছিলেন, এটা কথিত আছে, কিন্তু তার কোনো প্রমাণ নেই। কিন্তু বিষয় এখানে মূল যেটা, প্রত্যেক দিন এখানে ভক্তের সমাগম হয়। জ্যৈষ্ঠ মাস উপলক্ষে একটা গ্রামীণ মেলা হয়, সে মেলাটা দীর্ঘ 15 দিন থেকে 16 দিন চলে। প্রত্যেক দিন মায়ের ভক্তের আগমন হয়। মায়ের নির্দিষ্ট যেরকম পুজো হয়, ফলমূল নৈবেদ্য হিসেবে সেভাবে পুজো হয়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে মায়ের ভোগ, পায়েসের প্রসাদ। কয়েকটা হাতে গোনা ঘুটোর উপরে ভোগ বসিয়ে আমাদের ভোগ সেটা হয় এবং সেটাকে নিবেদন করা হয় মায়ের উদ্দেশ্যে। এইভাবে চলে আসছে প্রথা। কবে সৃষ্টি হয়েছে, কে প্রথম পুজো দিয়েছে, আজও সেটা অজানা এবং অধরা। যখন নদীর উপরে মন্দির, আপনারা হয়তো নিশ্চয় দেখেছেন, সম্পূর্ণ নদীর উপরে উঁচু জায়গায় মন্দির। তাই যখন বর্ষা হয় অতিরিক্ত, যখন নদীতে প্লাবন আসে, বন্যা হয়, তখন আমাদের মন্দির সম্পূর্ণ জলের নিচে। তখন আমাদেরকে ভেলার মাধ্যমে এসে মন্দিরে পুজো করতে যেতে হয়। এটা একটা সবচাইতে বড় আমাদের সমস্যা। এবং সেই টাইমে যেসব ভক্তের আগমন হয় মন্দিরে, তাদেরও একটা সমস্যা যাতায়াতের। তাই আপনাদের মাধ্যমে বর্তমান সরকার এর কাছে আমাদের আবেদন থাকবে এটাই, তারা পর্যবেক্ষণ করুক, পর্যালোচনা করুক, নিরীক্ষণ করে যাক। যদি তারা মনে করে যে জায়গায় একটা ব্রিজ বা একটা স্থায়ী পারাপারের ব্যবস্থা করা দরকার, তাহলে পর আমরা চিরকৃতজ্ঞ এবং উপকৃত হব। মোটামুটি 10 থেকে 15 লক্ষ ভক্তের গোটা মাসে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।